মহাপরাক্রমশালী মোগল সম্রাটদের থেকে মাতৃভূমি রক্ষা করার জন্য পূর্ব বাংলার এক অকুতোভয় ও হার না মানা বীর যোদ্ধার গল্প বারো ভূঁইয়াদের সর্দার ঈশা খাঁ। ঈশা খাঁর গল্পে জঙ্গলবাড়ি প্রাসাদটি অনেক গুরুত্ব বহন করে। তার রাজধানী সোনারগাঁ হলেও তিনি তার শাসন কার্য শুরু করেন কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার জঙ্গলবাড়ি প্রাসাদ থেকে। চলুন আজ আপনাদের নিয়ে যাব সেই প্রাসাদ দেখাতে। জঙ্গলবাড়ি দুর্গে প্রবেশ করলেই প্রথমেই চোখে পড়বে ঈশা খাঁর বংশধরদের কিছু কবর। তার পাশেই ঈশা খাঁর তৈরি দৃষ্টিনন্দন মসজিদ। একটু উত্তর দিকে এগুলেই তার প্রাসাদ। আগের প্রাসাদ আর নেই। ধ্বংসপ্রাপ্ত অবশিষ্ট প্রাসাদটি সংস্কার রূপে ইতিহাসের সাক্ষ্য বহন করছে, কিন্তু মূল প্রাসাদের নকশা ঠিক না রেখে সংস্কার করাতে স্থানীয় জনগণের মনে ক্ষোভ দেখা গেছে।
তো আপনি কি এই স্থানীয়?
জি, আমি এখানকার স্থানীয়। আমার নাম হচ্ছে রবিন মাহমুদ। কিছু সংস্কার হয়েছে, এর পিছনে আপনার প্রাসাদের অংশটার পিছনে কিন্তু আরো অনেকটা অংশ এর ছিল।
প্রাসাদের অংশটা
বাংলাদেশের ভিতরে একটা অন্যতম পর্যটক কেন্দ্র হবে।
মুঘল আমলে পূর্ব বাংলার বারো ভূঁইয়াদের সর্দার ঈশা খাঁ পনেরোশো পঁচাশি সনে কোচ রাজা লক্ষণ হাজরা এবং রাম হাজরাকে পরাজিত করে বঙ্গবীর ঈশা খাঁ এই জঙ্গলবাড়ি দুর্গটি দখল করেন এবং এই দুর্গ থেকে পরবর্তীতে তিনি সোনারগাঁ সহ বাইশটি পরগনা শাসন করেন।
প্রাসাদের পাশেই ধ্বংসপ্রায় দেয়ালের অবশিষ্টাংশ দাঁড়িয়ে আছে। ভেতরে গেলেই দেখা যায় দরবার হল। এখানেই এখন তার ষোলতম বংশধর বাস করছেন। প্রাসাদের সামনেই বিশাল আকৃতির দিঘি অবস্থিত। দিঘির উত্তর পারে তার বংশধরদের একটি কবরস্থান রয়েছে।
আজ দশ বছর না, আমি হয়েছি খাজেম সাফ করে পরিষ্কার করি।
শত্রুর আক্রমণ থেকে প্রাসাদকে রক্ষা করার জন্য পরীক্ষা খনন করা হতো। আর সেই এই সেই পরীক্ষা। আর আমরা জানি যে এই যে দক্ষিণ পাশটা, এই দক্ষিণ পাশের সামনেই নরসুন্দা নদী, যেটা এখন মরে গিয়েছে, মৃত নদী। আর এদিকে বাকি তিন দিকে পরীক্ষা ছিল। আর পরীক্ষা এখন আসলে এই চাষযোগ্য ক্ষেতে পরিণত হয়েছে,
প্রকৃতটা আরো বড় ছিল, কিন্তু এখন যেটা আপনার ন নবায়ন করছে, এর হ্যাঁ সংস্কার করছে, সংস্কারটা পর্যন্ত যদ্দূর আছে ওদ্দূর, আর বড় ছিল।
সংস্কার করেছে।
বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন, ঈশা খাঁর প্রথম রাজধানী তথা জঙ্গলবাড়ি প্রাসাদটি সঠিকভাবে সংস্কার করে পূর্ব বাংলার ইতিহাসকে সমুন্নত রাখতে পর্যটন কেন্দ্র গড়ে তুললে দেশপ্রেমকে উদ্বুদ্ধ করা হবে। দেখা হবে পরবর্তী এপিসোডে ঈশা খাঁর সেই বিখ্যাত এগারো সিন্দুর দুর্গে।